হ্যাঁ বলেন।
ক্যাপ্টেন যদি বলে থাকে আনএক্সেপ্টেবল, কিন্তু ক্যাপ্টেন এটা বলেছেন, তো সেই ক্ষেত্রে ঘটনাটা কি? মানে সেক্ষেত্রে আপনার ব্যবস্থাটা কি নেবেন?
যায় না, এটাই আজকে আলাপ করব।
That is team's issue. I don't think we should discuss team's issue.
হ্যাঁ আমি
এটা তো জাতীয় ইস্যু এবং আমি জাস্ট বলছি মাহবুব ভাই, আপনি বললে হবে না টিম ইস্যু, এটা জাতীয় ইস্যু।
হ্যাঁ শোনেন এখন,
এবং ব্যাপারটা হলো যে ওই সময় ধারাভাষ্যকার সাইমন রুট, তারা নিশ্চয়ই আপনার আমার চেয়ে অনেক বেশি ক্রিকেট বোঝে, তারা পর্যন্ত অবাক হচ্ছিলেন, এটা নিয়ে প্রশ্ন তুলেছেন, তাদের ইন্টিগ্রিটি নিয়ে প্রশ্ন তুলেছেন এবং এটা বলেছেন যে তারা কি টাকার জন্য প্রাইজ মানির জন্য খেলছে।
তারাই না, এটা তো বেশি বলে ফেলেছিল যদি বলে থাকে, integrity question নিয়ে বলতে পারে না, because তাদের ইন্টারেস্ট ছিল বলে তারা এই
All right. See, somebody else says you are liable for that. I don't think you are correct.
আচ্ছা
কথাটা বলেছে।
Similarly, somebody make mistake in cricket,
Australia হারলো কেন? আচ্ছা বলেন তো অস্ট্রেলিয়া হারছে কেন?
ওয়াই অস্ট্রেলিয়া না পারলে এটা বাংলাদেশের উপর দিয়ে যাবে।
ইন্টিগ্রিটি? এই দাঁড়ান, এই মাঠে Australia হারলে ঠিক আছে আফগানিস্তানের সাথে,
It's not true.
Not about losing, captain
Why they should say like that?
এটা বলতেই পারে না।
বলেছেন, একটা ন্যাশনাল ক্যাপ্টেন বলেছেন তারা চেষ্টা করেননি,
তারা খেলে আসলো না কেন? তারা আমাদের ভুল দেখছে কেন?
না না, আমি বলি,
Why they are looking at us?
First you withdraw your word that somebody understand.
আমি আপনাকে
If you are not cricket, don't ask
না না আমি বলছি বলছি মাহবুব ভাই মাহবুব ভাই মাহবুব ভাই, আমি যে কথাটা প্রথম থেকে বলছি ওর এই কথার সাথে আমি একমত নই, এটা তো আমি বলেই দিছি, এটা কোনোভাবেই মেনে নেওয়া
এটাই তো আমরা জানতে চাচ্ছি।
হ্যাঁ, অবভিয়াসলি না।
যায় না। আমি যে কথাটা দিয়ে শুরু করেছি আপনারা এই কথাটা তো একটু, আমি কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড লম্বা করে আসছি সব কথায়, যে আমি তো বলছি এইটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমি এটাও বলে শেষ করেছি, বারো ওভার পর্যন্ত we should have fought to win, এইটা যদি বলেন ঠিক আছে।
But did we fought?
আমি যখন ডিফেন্স করার কথা ছিল তখন দেখছি মারতে গেছে, আর যখন মারার কথা তখন দেখছি ডিফেন্স করতে গেছে। এখন আপনি আমারে বলেন এটার মানেটা কি? এখন আমাকে এইসব জিজ্ঞেস করে লাভ আছে? আচ্ছা বলেন আপনারা, আপনারা খেলা বুঝেন না? হ্যাঁ মানে এটা এটা কি উত্তর দিব আমি বলেন তো? হ্যাঁ বারো ওভারে একশো পনেরো করা কঠিন কিছু না টি টোয়েন্টিতে, আমি আপনার সাথে একমত, কিন্তু ওই উইকেটে কেউ করে দেখাতে পেরেছে বলে মনে হয় বা পারত কেউ?
They try.
Think about Australia, আফগানিস্তানের সাথে তো খেললো তো Australia ওই মাঠে, কি করেছে, কত করেছে একটু দেখেন।
আফগানিস্তানের bowling side, bowling side, bowling side
আমি বলছি যে এক একতরফা বললে তো হবে না, সো কন্ডিশনটা ওই রকম ছিল কিনা এটাও তো দেখতে হবে। Condition was not suitable আমাকে যদি জিজ্ঞেস করেন, হ্যাঁ বারো ওভারে একশো পনেরো করা কোনো ব্যাপারই না টি টোয়েন্টিতে, কিন্তু ওই কন্ডিশনটা আমার কাছে মনে হয়েছে ওটা হয়তো ছিল না, বাট ওরা চেষ্টা করেছে।
not conducive.
এখন সমস্যাটা হইলো কোথায়, যেমন আমি একটা উত্তর দিতে পারছি না এখন। আমি শুনেছি আমাদের ক্যাপ্টেন বলেছে যে তিন উইকেট পড়ার পর আমরা চেষ্টা করিনি, এইটা আবার অ্যাকসেপ্টেবল না, এইটা যদি বলেন অ্যাকসেপ্টেবল না।
চেষ্টা করে।
কিন্তু আমি আবার যখন খেলা দেখছি, খেলা দেখে কিন্তু মনে হয় নাই, আমি তো দেখলাম পাঁচ উইকেট যতক্ষণ পর্যন্ত তৌহিদ হৃদয় ছিল ও ঠিকই মেরেই খেলছে।
মেরে যাচ্ছিল।
Including Rishad.
আচ্ছা, তারপরে যদি আপনি আসেন, তারপরেও মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ, রশিদ খানের লাস্ট ওভারে গিয়ে ছয় মারতে গিয়ে দুজনে আউট হয়ে আসছে।
Mahmudullah.
আপনি লুক এট the shots, তো কোথায় ডিফেন্সিভ খেললো ওরা?
না
পড়ে যাওয়ার পরে সেন গিয়ে দেখলাম আমি, তখন কোনো রকম খেলছে। জি বলেন।
জালাল ভাই, আপনি যেটা বলছেন ঠিক। তার আগের ওভারে যখন আমাদের উনিশ বলে তেতাল্লিশ রান দরকার, এক ওভারে পাঁচটা ডট বল মাহমুদুল্লাহ রিয়াদ দিয়েছে এবং আপনি বলছেন যে ওই সময় বাংলাদেশ জয়ের চেষ্টা করেছিল, আপনার দেখে মনে হয়।
এখন এইটা এই যে না না আমার কথা হচ্ছে, না না আমি আমি বলছি আপনাকে একটা যে জিনিসটা বোঝাতে চাচ্ছি, যেই মাহমুদুল্লাহ রিয়াদ আপনারা বলছেন যে পাঁচটা ডট বল খেললো, ঠিক আছে, সেই মাহমুদুল্লাহ রিয়াদ নূরের বলে, খুব সম্ভব নূরের বলে আমার যতটুকু মনে পড়ে, রশিদ খানের বলে ছয় মারতে গিয়ে আউট হয়ে আসলো। মানে জিনিসটা আমরা এখন এখানে দেখে যা মনে করছি জিনিসটা তা তো না। আমি আমার দৃঢ় বিশ্বাস এটা, যদিও আমি এখনো কথা বলি নাই, যে যদি মাহমুদুল্লাহ রিয়াদ সুযোগ পেত অবশ্যই মারত।